আপনি কি জানেন বিটকয়েনের পরে এক নতুন খনি উঠে এসেছে, BlockDAG X1 Miner, একটা অ্যাপস যেটা ভবিষ্যতে হতে পারে আপনার ডিজিটাল সোনা। সম্পূর্ণ ফ্রিতে 4.5 স্টার এই অ্যাপ মাত্র এক ক্লিকে আপনার ফোনকে বানিয়ে দিতে পারে মাইনিং মেশিন। প্রথমে ভিডিও নিচে থাকা লিঙ্ক থেকে অ্যাপটা ডাউনলোড করুন, ইনস্টল করুন আর তৈরি হয়ে যান আপনার X1 coin mining শুরু করতে। রেজিস্ট্রেশন একদম সহজ, ইমেল আর পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলুন, KYC এর ঝামেলা নেই। রেজিস্ট্রেশনের পরে শুধু একটা ক্লিক আর শুরু হবে মাইনিং। আপনি ঘুমালেও X1 coin আপনার জন্য মাইন হবে। আপনার ইনকাম বাড়াতে চাইলে বন্ধুদের ইনভাইট করুন, প্রতি রেফারেল বাড়বে আপনার মাইনিং পাওয়ার। এটা কিন্তু লুকানো গেম চেঞ্জার। ব্লকডাগ টোকেনের প্ল্যান বিশাল, 2025-এর মধ্যে এক্সচেঞ্জের লিস্টিং, মেননেট এবং NFT integration. ভাবছেন বিনামূল্য মাইন করার টোকেন একদিন হয়ে যাবে বড় সম্পদ। বর্তমানে উইথড্রল চালু হয়নি, তবে রোডম্যাপ আছে, টোকেন ট্রান্সফার এবং এক্সচেঞ্জ লিস্টে এই বছরের মধ্যে। এখন শুরু করলে আপনি আগে থাকবেন। ভবিষ্যতের এই সুযোগ হাতছাড়া করবেন? এখনই মাইনিং শুরু করুন, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন, আপনাকে প্রত্যেকদিন জানাবো এমন আরো ফ্রি ইনকাম হ্যাক। তালিকা বড়, সময় কম, তাই পরে ভিডিওতে জানাবো X1 token কবে ট্রেড হবে। সাবস্ক্রাইব না করলে মিস করবেন।